এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ে একদম মাথা নষ্ট পারফরমেন্স করতেছে। যেই জিম্বাবুয়ে মনে করছিল যে মানুষ একটা ম্যাচও জিততে পারবে না, কিন্তু সেই জিম্বাবুয়ে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে গ্রুপ স্টেজ পার করলো। অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা তাকে কিন্তু দুইজন খুব হেলা খেলাভাবে নিয়েছে, বিশেষ করে অস্ট্রেলিয়া তাকে তো রীতিমতো পাত্তাই দেয় না। এবং অস্ট্রেলিয়ার এই দোষটা কিন্তু সব থেকে বেশি, মানুষকে হেয় বা ছোট করার ক্ষেত্রে কিন্তু তারা ইন্ডিয়াকেও ছাড় মানায়। যেমন আপনাকে একটা উদাহরণ দিলে বুঝবেন যে অস্ট্রেলিয়া বাংলাদেশকে এত ছোট মনে করে যে এই পর্যন্ত অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশকে কখনো ইনভাইট করে নাই যে তাদের দেশে খেলার জন্য। তারা কিন্তু খেললে মানে আইসিসির দায় থেকে খেলে এবং ওই দায় থেকে বাংলাদেশে এসে খেলে এবং বাংলাদেশে তারা এমন একটা টিম পাঠায় যেই টিম তাদের একদম বি গ্রেডও না, সি গ্রেডের একটা টিম পাঠায় এবং ওইভাবেই বাংলাদেশকে আসলে অস্ট্রেলিয়া কনসিডার করে, একদম রীতিমতো তুচ্ছ কনসিডার করে। ঠিক এরই কিন্তু একটা দাঁত ভাঙা জবাব কিন্তু তারা এবার পাইছে জিম্বাবুয়ে থেকে। জিম্বাবুয়ে কিন্তু একদম রীতিমতো তাদের নাকে একদম ঘোল খাওয়ায় তাদের হারায় ফেলছে। জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে একদম তেইশ রানে হারাইছে। এবং জিম্বাবুয়ের পারফরমেন্সের কথা বলি, যেহেতু এটা অস্ট্রেলিয়ার পারফরমেন্সের কথা না, এই ভিডিওটা রীতিমতো অনলি জিম ফর জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের ফার্স্ট ম্যাচ ছিল ওমানের এগেনস্ট। ওমানের এগেনস্ট কিন্তু তারা আট উইকেটে বিশাল একটা জয় পাইছে এবং সেকান্দার রাজা খুব বড় একটা ইম্প্যাক্টফুল একটা ইনিংস খেলছিল ব্যাটিংয়ে বোলিংয়ে দুই দিক থেকেই। সেকেন্ড ম্যাচে তারা অস্ট্রেলিয়ার সাথে খেলে এবং অস্ট্রেলিয়াকে রীতিমতো তেইশ রানে হারায় এবং অস্ট্রেলিয়ার সম্বন্ধে যে তারা যে রীতিমতো স্টাডি করে নেমেছে, তাদের ব্যাটিং বলেন বোলিং বলেন, স্পেসিফিক ব্যাটসম্যানদের এগেনস্টে স্পেসিফিক টাইপ অফ বোলিং, তাদের যেসব ল্যাকিংস আছে ওইটা বের করে খুঁজে খুঁজে ওই অনুযায়ী বল করা এবং মাঠের পিচ সম্বন্ধে যে কত ভালো আইডিয়া নেওয়া যায়, এটা কিন্তু জিম্বাবুয়ে আর যে সমস্ত প্লেয়ার বা পিচ ম্যানেজার যারা পিচ কিউরেটর আছে সবাই কিন্তু তারা খুব ভালো মতো আইডিয়া নিয়ে নিয়েছিল যে ম্যাচের আগে পিচটা কেমন হবে এবং এই পিচে কী ধরনের বল করা লাগবে। তো তারই ধারাবাহিকতা অস্ট্রেলিয়া থেকেই কিন্তু তারা রীতিমতো একুশ রানের একটা বড় পরাজয় খেয়েছে এবং লাস্ট ম্যাচে শ্রীলঙ্কা ধরা খাইল ছয় উইকেটে। শ্রীলঙ্কাও কিন্তু জিম্বাবুয়েকে খুব হেলাফেলাভাবে নিয়েছিল এবং সব থেকে বড় বিষয় শ্রীলঙ্কা কিন্তু অস্ট্রেলিয়াকে হারাইছে তাদের নিজেদের মাটিতে প্রেমাদাসা স্টেডিয়ামে এবং প্রেমাদাসা স্টেডিয়ামে আবার জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারাইছে। প্রেমাদাসা স্টেডিয়াম কিন্তু অনেকটা মিরপুরের ধান ক্ষেতের মতোই অনেক সময় ব্যবহার করেন, বলের ঠিকমতো কিন্তু বাউন্স খায় না। তো ওই ধরনের কিন্তু এক ধরনের মানে এমন একটা বিহেভ করে আপনি বলতে পারবেন এটা এই পিচটা কখন কী লেভেলে বিহেভ করে। ঠিক তারই ধারাবাহিকতায় শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে আবার ছয় উইকেটে হারাই দিল জিম্বাবুয়ে এবং রীতিমতো এক ধরনের হোড়ডোক মানে সাড়া ফেলে দিছে পুরো ক্রিকেট ওয়ার্ল্ডে যে জিম্বাবুয়ে যে একটা নতুন একটা ডন হিসেবে যে আসতেছে, not only যে তারা একদম পায়ে ধরে বা বাংলাদেশ যে দেখবেন যে বাংলাদেশ যখন আপনার ওডিআই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সব থেকে বড় অর্জন হলো কোয়ার্টার ফাইনাল খেলা, যে সুপার এইটে ওঠা। সুপার এইটে যখন বাংলাদেশ উঠছিল তখন কিন্তু বাংলাদেশ এক ধরনের রীতিমতো কোনো মতে মান সম্মান বাঁচায় কোয়ার্টার ফাইনাল খেলা, কিন্তু জিম্বাবুয়ে কিন্তু গ্রুপ স্টেজে চ্যাম্পিয়ন হয়ে কিন্তু আসছে। অর্থাৎ জিম্বাবুয়েকে কিন্তু আপনি কোনোভাবে খাটো করে দেখতে পারবেন না। এবং টি টোয়েন্টি ক্রিকেটের কিন্তু এইটা হলো সৌন্দর্য, টি টোয়েন্টি ক্রিকেট আপনি বুঝবেন না কোন দল জিতবে। একমাত্র বাংলাদেশই মনে হয় এই এই বাংলাদেশের ক্ষেত্রে আসলে কোনো মিরাক্কেল পসিবল হয় না, কারণ বাংলাদেশের ক্ষেত্রে আপনি দেখেন শ্রী পাকিস্তানের সাথে এশিয়া কাপে একশো পঁয়ত্রিশ রান টার্গেট দিচ্ছে, ওই ম্যাচে কিন্তু বাংলাদেশ হারছে। একমাত্র বাংলাদেশের মতো টিমের ক্ষেত্রে এটা সম্ভব হারা, কিন্তু অন্যান্য যে সমস্ত ক্রিকেট প্লেয়িং কান্ট্রি আছে সবাই কিন্তু যথেষ্ট ভালো খেলে এবং যথেষ্ট যে কোনো টাইমে মিরাক্কেল দেখাতে সক্ষম। ইভেন স্কটল্যান্ড বলতে পারেন, ইটালি বলতে পারেন। ইটালির একটা প্লেয়ার সেদিন পঁচিশ বলে ষাট রান করছে ইংল্যান্ডের এগেনস্টে। আপনি চিন্তা করতে পারেন কোন মানের প্লেয়ার, আমি এখনও নামও জানি না, আপনিও নাম জানেন না, কিন্তু ওরা কোন লেভেলের পারফরমেন্স করতেছে, ওরা জানে আসলে কোন ক্রিকেট কীভাবে খেলতে হবে। কিন্তু আমাদের ক্রিকেটারদের মধ্যে কিন্তু এই বেসিক সেন্স, কমন সেন্সটা কিন্তু না। আমাদের মেহেদী হাসান মিরাজের দেখবেন, ওনার যে ক্রিকেটীয় জ্ঞান, একটা ফাইভ সিক্সের পোলাপানের এর থেকে বেশি জ্ঞান থাকে। তো এই সব অবস্থা। এবং যাই হোক, কংগ্রাচুলেশন জিম্বাবুয়ে টিম, এবং সবাই জিম্বাবুয়েকে নিয়ে চিয়ার আপ করুন। আশা করি এইবার ওয়ার্ল্ড কাপে দারুণ কিছু করবেন এবং সেমিফাইনালেও তারা খুব সেমিফাইনাল, এই যে কোয়ার্টার ফাইনাল রয়েছে, কোয়ার্টার ফাইনালেও তারা দারুণ কিছু করবে। এবং best of luck for Zimbabwe. আল্লাহ হাফেজ।